দুই ঘন্টা ধরে ব্যাংকের মধ্যে বসেছিলাম, দুই ঘন্টা। নতুন বছরের দ্বিতীয় দিনই আমাদের এল লাগিয়ে গেল। হ্যালো গাইস, তো আজকে হইলো বছরের আর কি দ্বিতীয় দিন, আজকে দুই তারিখ। তো আজকে ব্লগটা রেকর্ড করছি বাড়ি থেকেই। আজকে হলো ব্যাপারটা, বাড়ির মধ্যে কাজ হচ্ছে, সেসব আর কি আমি তোমাদেরকে দেখাবো কি কি কাজ হচ্ছে। অনেকদিন বন্ধ থাকার পরে বলতে এক সপ্তাহ অলমোস্ট বন্ধ ছিল, কারণ কি ঈদ গাঁথনি যেগুলা ছিল, ঈদ গাঁথনিতে জল খাওয়াইলাম, ঈদ গাঁথনি ঠিকঠাকভাবে মজবুত হইলো। এখন আবার কাজ করবে বললো মিস্ত্রিরা যে অনেকদিন জল খাওয়ানি হইলো, এখন থেকে তাহলে আমরা কাজটা ধরি, তাড়াতাড়ি করে শেষ করি। সেই জন্য আর কি আবার আজকে থেকে কাজ চালু হয়েছে। আর যেগুলো আর কি কাজ হচ্ছে সেগুলো আর কি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে থেকে শাটারিং হবে, তো দেখো এখন আমি ছাদের এদিকে আসতেছি, ছাদের থেকে আর কি তোমাদেরকে দেখাচ্ছি কি কি কাজ হচ্ছে। এখান থেকে দেখো এই সব জিনিসগুলো আর কি কাজ হচ্ছে। এখানটা শাটারিং হচ্ছে, এখানে হচ্ছে। আজকে জল খাওয়াবো না তাহলে, আজকে জল খাওয়াবো না। দেখতে পাচ্ছ এইটা, এইখানে আরেকটা আছে ওয়াল, ওই ভিতরে আরেকটা আছে ওই ওয়ালটা। এগুলা ওয়াল জল খাওয়ানি বাকি আছে, এগুলা পরে খাওয়াবো, আগে এগুলা হয়ে যাক শাটারিং গুলা, আজকে যতটা হচ্ছে হোক। এখন যাবো আবার আমি আবার ইসে ভাইস্তার সাথে একটু বাইরে যাব, ভাইস্তার কি কাজ আছে বলে এইচডিএফসি ব্যাংকে, সেখানে যাব একটু। ফাইনালি অনেকদিন বন্ধ থাকার পরে কাজটা চালু হইলো আমাদের। এটা হয়ে গেলেই বাস আমাদের কষ্ট কমপ্লিট, পুরোটা একবারে টাইনে দিবে, পুরোটা ছাদ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ। আর আমাদের ছাদের কন্ডিশন দেখো, ভাবছিলাম পিকনিক খাবো, পিকনিক আর আমরা খাইলামই না এই বছরে বন্ধু বান্ধব মিলে। ছাদের অবস্থা দেখো পুরা জঘন্য হয়ে আছে। যতদিন না ওই ছাদটা কমপ্লিট হচ্ছে টোটালটা ততদিন হবে না। আর এই যে ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটা এখানে এই ছাদের এখানকার একটা হলো সিঁড়ির ল্যান্ডার বানাবে, ওই যে ওইরকম এই ল্যান্ডারের উপরে এইভাবে রড ছাড়িয়ে দিবে, এইদিকে করে রড ছাড়িয়ে দিবে, ওখানটাতে বসবে আর কি ট্যাঙ্কিটা। তারপরে পাইপ কালেকশন করে দেবে। আর চারে সাইডে যে আছে এই ইট গাঁথনিটা, যে এটা যেটা আছে এটা দুই ফিট করে হয়ে যাবে চারি সাইডে, এই যে এরকম টাইপের জাস্ট লাইক এরকম হয়ে যাবে চারি সাইডটাতে বলা আছে সেটা। আর ওই সাইডটা হইলে পরে পিলার গুলা উঠায় দিবে, পিলার উঠায় দিয়ে নিয়ে এরকম আর কি টিন করে দিবে, তাহলে উপরের জায়গাটা আমরা ব্যবহার করতে পারবো আর কি। দেখতেই পাচ্ছ এইসব হইলো কাজ। চলো এখন আমি যাই গোপালের মোড়ে, ওখান থেকে ভাইস্তার সাথে যাব কোথায়, এইচডিএফসি ব্যাংকে কাজ আছে, দেখলেই কত দূর কি কাজ হইলো। কালকেই দুজনের কাছে গাড়ি গুড়ি ছিল না, আজকে গাড়ি গুড়ি আবার হয়ে গেছে, টাকা পয়সা হয়ে গেছে।
বাচ্চা ঢুকতে
এখন এখন আমরা যাচ্ছি আর কি, এই যে ভাইস্তা কোথায় নিয়ে যাচ্ছে ব্যাংকে, এইচডিএফসি ব্যাংক বললামই তো, ওখানে আর কি যাবে।
ব্যাংকে
কিসের জন্য যাচ্ছি আমরা?
টাকাটা বুঝে
টাকা ডিপোজিট করতে, অনেক পয়সা আছে না। তো কালকেই ছিল না, কালকেই সাইকেলে ঘুরতেছিলাম।
কালকে তো গাড়ি ছিল না, সাইকেল নিয়ে ঘুরতেছিল।
আমাদের সময় যখন তখন ডাউনগ্রেড হয়ে যায়, আবার আপগ্রেড হয়ে যায় মিনিটের মধ্যে, মিনিটের মধ্যে
আবার বিকাল মানে বকচোদি, যখন আমাদের বকচোদি করার ইচ্ছা হয় তখন আমরা ডাউনলোড করে দিই।
যখন তো হ্যাঁ হঠাৎ করে চেঞ্জিং হয়ে যায় আমাদের। দেখো আস্তে আস্তে কি জানি চিনি না, বলে আমাদের কেউ না ব্লগে। তুই তো এখনই বাইরে দিছিলি ভাইস্তা। রিল্যাক্সে চল। তো চলো এখন আগে এইচডিএফসি ব্যাংকে যাই, পরে কথা হচ্ছে, ডিপোজিটটা করি।
রিল্যাক্সে মারি।
এখন চলে আসলাম আমরা ব্যাংকে, দেখতেই পাচ্ছ এইচডিএফসি ব্যাংক। এটা হলো ভাইস্তার অ্যাকাউন্ট এইচডিএফসি ব্যাংকে, তাই না ভাইস্তা? এখন আমরা ডিপোজিট করবো। কত টাকা ভাইস্তা?
বাবার পার্সোনাল।
ওই তো তোর বাবারই। যাই হোক, এখন আমরা ডিপোজিট করি। ব্যাংকে বেশি ভিডিও করব না, পরে আবার গালি না দেয়। এখন আমাদের ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেল।
গাড়ি আছে দাঁড়া ঘুরাই
এখন আমরা কই যাবো? ডাবগ্রাম থেকে ঘুরে যাবো।
গ্রামে কি করবো?
এখন একটু ডাবগ্রাম যাই, একটু বসে একটু। চ আসলাম যেহেতু। তো গাইস ব্যাংকের মধ্যে একটা জিনিস আমার ব্যবহারটা খারাপ লাগলো, এটাই যে আমরা ব্যাংকে একটু বন্ধুর সাথে ভিডিও কল করে কথা বলতেছিলাম, সেখান থেকে গার্ড আইসে নাকি বলে যে ব্যাংকের মধ্যে আর কি কল অ্যালাউ নাই। এটা কিরকম কথা? আমরা তো এর আগেও এসে করছি, তাই না ভাইস্তা? এইচডিএফসি, ইউনিয়ন ব্যাংক, ঠিক আছে, ওগুলা ওগুলা অ্যাকাউন্টের কোনো ব্যাপার না।
আমার নিজেরই এইচডিএফসি তে অ্যাকাউন্ট আছে, ইনকাম
আর এখানকার ভক্তিনগর ব্রাঞ্চে কত রকম ঝামেলা, বলে গার্ড আইসে নিয়ে বললো, বলে এখানে অ্যালাউ নাই স্যার, এরকম এরকম। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। মানে এটা কিরকম লাগলো সত্যি, ব্যাপারটা খারাপ লাগলো, তাই না বল ভাইস্তা?
বইটা ঢুকাই এখানে।
কথা বলে বলে অ্যালাউ নাই, ফোন করা কিরকম অদ্ভুত, তাই না?
অন্যান্য ব্রাঞ্চগুলো ঠিক আছে।
অন্য ব্রাঞ্চে ঠিক কথা বলা যায়, সবই করা যায়, এগুলা তো ঠিক না। যাই হোক, এখন আমরা একটু ডাবগ্রামে যাবো, একটু পাঁচ দশ মিনিট বসবো, তারপরে আবার বাড়ি চলে আসবো। ডাবগ্রাম যাবো করে ভাবছিলাম, কিন্তু ডাবগ্রাম এখন যাচ্ছি না। এখন যাচ্ছি হলো আমরা আমাদের ইউনিয়ন ব্যাংকে, এসএফ রোডে। এখানে যাচ্ছি কারণ কি, ভাইস্তার হলো অ্যাকাউন্টে অনেক সমস্যা চলতেছে, আর আমার অ্যাকাউন্টের সমস্যা তো ছিলই, সেটা এখনো ঠিক হয় নাই।
আমার সমস্যা বলতে কি, হুদা হুদা চার্জ, ক্যাশ ডিপোজিটের চার্জ কাটতেছে আমার ওটা।
আমার যেটা সমস্যা, এটিএম কার্ড ব্লক হয়ে গেছিল, হাঁকাও মানে এক্সপায়ার হয়ে গেছিল। এটিএম কার্ডটা নতুন আসছে এটিএম, সেই নতুন এটিএম কার্ডও চলে না, গুগল পেও চলে না, কি বলবো আর, এত সমস্যা।
আমার সব কিছু চলতেছে, কিন্তু চার্জ কাটতেছে।
এর জন্য আর কি আগে ব্যাংকে যাই, কাজের কাজ করি, ডাবগ্রামে যা টুমপাং ঘুরে লাভ নাই, আগে কাজটা করে আসি, তারপরে বাড়ি চলে যাবো, তাই না?
আগে কাজ
আগে কাজটা করে আসি ইউনিয়ন ব্যাংকে। আজকে যেহেতু ফাঁকা আছি, সবসময় সময়টা থাকে না, তো চলো ব্যাংকে যাই, তারপরে দেখি কি বলে না বলে। ইউনিয়ন ব্যাংকে আসলাম। ইউনিয়ন ব্যাংকে আসার পরে এই যে ভাইস্তা লেটার লিখতেছে, দেখো জিনিসপত্র
জীবন লেটার লিখতেই যাবে।
অর্ধেক জীবন লেটার লিখতে লিখতে চলে গেল। তিনটা লেটার লিখবে, একটা এটা, আর একটা গেল একটা জমা দিল, আর একটা এটার পিছনে লিখবে।
একটা জমা দিলাম,
তিনটা লেটার জমা দেবে। একটা হলো সমস্যা এটিএম এ চার্জ কাটে, আর একটা হলো লেটার ইসে করবে এর জন্য যে হলো অ্যাকাউন্ট টাইপ চেঞ্জ করবে, আর একটা হলো কি জানি ওইটা আস্তে,
আর একটা হলো আমার বিয়ম খুলতেছে না,
হ্যাঁ ওর ভিএম খুলতেছে না, মোবাইলে ব্যাংকিং সার্ভারের সমস্যা, যত সব ঝামেলা। মানে বছরের দ্বিতীয় দিন আমাদের এই লেটার লিখতে লাগতেছে। আর আমার এটিএম এটিএম তো আমার ব্লক হয়ে গেছে, নতুন এটিএম আসছে, নতুন এটিএমও কাজ হয় না। দেখা যাক কি করা যায়। কি বলবো, এরকম হচ্ছে নতুন বছরের দ্বিতীয় দিনই আমাদের এল লাগিয়ে গেল।
লাইফ হয় এরকম
বছর শুরু হওয়ার আগেই আমাদের সমস্যা শুরু হচ্ছে, তাই না?
শেষ হয়ে যায়,
বছরও শুরু, সমস্যাও শুরু, এইভাবেই চলতে লাগবে। কি করা, আগে দেখি লেটার পেটার দিয়ে কি হয় না হয়, কিছুক্ষণ পরে আপডেটটা দিচ্ছি তোমাদেরকে।
Two hours later.
Guys এখন আমরা জাস্ট ব্যাংকের কাজটা কমপ্লিট করলাম, কিন্তু কমপ্লিট হয় নাই, সাকসেস হয় নাই, পেন্ডিং এ পড়ে আছে।
কমপ্লিট হয় নাই।
বললো যে কিছুদিন টাইম লাগবে। ও লেটার সাবমিট করলো আমার জন্য, আবার অফিসিয়াল মানে হাই অথরিটির কাছে লেটার পাঠাইলো, মেল করলো আর কি ব্যাংকের থেকে। কারণ কি আমার কেসটা হয়েছে কি, এটিএমও নতুন, সবই নতুন, আগের এটিএমটা ছিল ওইটা আমার কি হয়েছে ভগবান জানে, ব্যাংক কালারে জানে। তারপরে ব্যাংকের থেকে বলছিল নতুন এটিএম আসবে, তারপরে হয়তো ঠিক হয়ে যাবে। নতুন এটিএম আসছে, পিন জেনারেট হচ্ছে, সব জেনারেট হচ্ছে, কিন্তু আমার গুগল পেও চলতেছে না, এটিএম থেকে টাকা উইথড্রল মারবো, ডিপোজিট মারবো, সেটাও কিছু হচ্ছে না। কি বলবো? হ্যাঁ
এত বড় ব্রাঞ্চটা ভালো ব্রাঞ্চ, তাদের মধ্যে দুইজনের অসুবিধা আমাদের দুজনের,
ব্রাঞ্চে এতজন কাস্টমার, তাদের মধ্যে শুধু দুইজনের আমার মতো কেস হয়েছে, আমার মতো আরেকজনের হয়েছে, একজন আমি আরেকজন আরেকজন হয়েছে।
আর আমারটা আমার প্রথম, আমারটা আমারই প্রথম,
কি বলবো, এরকম মানে কপাল, ব্যাংকের দ্বিতীয় মানে বছরের দ্বিতীয় দিন এইভাবে আমাদের সমস্যা, কি বলবো, জঘন্য।
আমারই প্রথম হচ্ছিল। আর প্রথম কেসটা আমারই, আমার কেসে মানে ওরা বড় নিজেও ভাবতে পারে কি হয়েছে।
এখন কি বলার, লাইফে অনেক কিছু এক্সপিরিয়েন্স হয় গাইজ, এগুলাও একটা এক্সপিরিয়েন্স, তাই না ভাইস্তা?
হ্যাঁ,
এখন আমরা বাড়ি যাব, আর কি করার।
এই
দুই ঘন্টা ধরে ব্যাংকের মধ্যে বসেছিলাম, দুই ঘন্টা। এখন বাজে চারটা,
খিদাও পাই গেছে।
খিদাও পায়ে গেছে গা। তো চলো এখন আমি বাড়িতে যাই। এদিক দিয়ে চ না, এদিক দিয়ে শক্তিগড় দিয়ে।
আমি সত্যি কথা যাবো, দিক করতে যাই।
আর ঠিক আছে, ওদিক দিয়ে চ। এখন আমি বাড়িতে চলে আসলাম। আর বেশি কিছু কি বলবো আর কি, ব্যাংকের মধ্যে অনেকটা সময় লাগে গেল। ব্যাংকে কি বলবো, কাজটা তো হইলোই না, মনটাও আরো খারাপ হয়ে গেল। এতদিন ধরে পাঁচ মাস অলমোস্ট হয়ে গেল যে আমি পাঁচ মাস ধরে অনলাইনে কোনো ট্রানজেকশন করতে পারতেছি না। কি বলবো, কপালটা খারাপ, রাগ উঠে ব্যাংকালার উপরে, কিন্তু কিছু বলতে পারি না, সরকারি জিনিস, সরকারি মামলা। আর বাড়িতে এখনো কাজ হচ্ছে, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর আধা ঘন্টা গেলে সন্ধ্যা হয়ে যাবে গা। পাঁচটা বাজে নাই, কিছুটা দশ পনেরো মিনিট কাজ হবে হয়তো, তারপরে চলে যাবে এরা। দেখাচ্ছি কত দূর কাজটা হইলো। ও মা, ভাত খাবো আমি।
দেখাচ্ছি আমি তোমাদেরকে যা। এই দেখো এখানেও কাজ হচ্ছে। জ্বালা, সব হলো জ্বালা। এই বাড়ির কাজও হচ্ছে, এদিকে আমারও যাইতে লাগতেছে, কি বলবো। দেখো কত দূর হইল,
ঠিক আছে,
দূর হয়ে গেল। এদিক দিয়ে বিম যাবে একবার অত পর্যন্ত। এইদিকে দেখো, বেশি দিন লাগবে না মনে হয় না দাদা স্ট্রাকচার হইতে? দশ দিন পরে দেওয়া যাবে ঢালাইটা হয়তো, আর দশ দিন পরে হয়তো ছাদ ঢালাই হবে আমাদের। তারপরে আবার একুশ দিন পঁচিশ দিনের রেস্ট, তারপরে গিয়ে কমপ্লিট হবে। তারপর আবার এই পিলার গুলো উঠবে, ওই পিলারটা উঠবে, সবগুলা পিলার আর কি উঠবে, বুঝতেই পারতেছো। তো চলো এখন আমি নিচে ভাত টাত খাওয়া দাওয়া করি, তারপরে হয়তো চা খাইতে যাবো একটু পরে, চা খাইতে যাবো আর কি। তখন আমি ভাত টাত খাওয়া দাওয়া করি, তো একবারে একটু পরে কথা হচ্ছে।
One hour later.
এখন বেরায় পড়লাম চা খাইতে যাওয়ার জন্য। বিকালবেলা এসে নিয়ে ভাত টাত খাই নিয়ে শুয়ে শুয়েছিলাম, এতক্ষণ মোবাইল ঘাঁটতেছিলাম, মোবাইল ঘাঁটে নিয়ে আর কি শুয়ে শুয়ে, বুঝতেই পারতেছো ঠান্ডার মধ্যে বাইরে ঘোরাঘুরি করি না আমি। আর সন্ধ্যা লাগলেই চায়ের তালাব উঠে, জানি না কেন, ওর জন্য আর কি চা খাইতে যাচ্ছে এখন। চ ভাইস্তা, এদিকে ভাইস্তাও এসে বসছে। তো চলো এখন চা খাইতে যাই। আর গাইস তোমাদের মধ্যে অনেকে এরকম আছে যে চ্যানেলে নতুন থাকো কিন্তু সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা। আর বেস্ট পার্ট কোনটা লাগে ভিডিওর মধ্যে সেটা কমেন্ট করে জানাবা প্রতিটা ভিডিওতেই। তো চলো একবারে চার দোকানে যাই, তারপরে কথা হচ্ছে। এখন চলে আসলাম এই ক্যানেলের পাড়ে চা খাইতে, চা কাকার দোকানে। কাকা দুটা চা দাও। তখন আমরা এখানে দুটা চা অর্ডার করে দিলাম। আর আমি সবসময় এখানেই আসি এই ক্যানেলের পাশে, জানোই তো। তোমরা আসো, এসে এখানে মজ মস্তি করো, আড্ডা মারো। বিশেষ করে ইয়ং জেনারেশনের ছেলেবেলেকে বলতে চাই আমি, তোমরা এখানে আসো ক্যানেলের পাশে, সবার লাস্ট টিপে একদম, মানে সবার লাস্টের দোকানে মা মনসা চার দোকান। এই কাকাকে দেখলেই চিনে যাওয়া। দেখি কাকা একটু দিকে তাকাও, এই কাকা দেখতে পাচ্ছ, এই কাকার দোকানে আসি আমরা রেগুলার কাস্টমার। তো এখানে আসবা তোমরা, এসে নিয়ে সময় কাটাবা। কাকা এখানে ব্রেঞ্চ সিস্টেমও করে দিয়েছে দেখো, বসার জন্য চারি সাইডে আছে ভালো জায়গা। তোমরা আসো, পার্সোনাল সময় মানে স্পেন্ড করো, যে যার প্রেমিক টেমিককে নিয়েও আসতে পারো। আমাদের তো প্রেমিক নাই, হ্যাঁ হ্যাঁ, আবার এই যে সামনে এখানে আবার কাকা আরেকটা ডিস্ট্রিবিউটার খুলছে, মানে ডিস্ট্রিবিউটার না আরেকটা স্টোর খুলছে এখানে, ভাজা পোড়া চপ টপ ঠান্ডার দিনে, চাউমিন বাগেরা, চাউমিন না মোমো, মোমো আর হলো পেঁয়াজি আছে, এইসবই আর কি। তখন আমরা এখানে চা খাই, ঠান্ডা ঠান্ডা চা। তো চলো, গরম গরম চা, ঠান্ডার মধ্যে গরম গরম চা, তো ঠান্ডার মধ্যে গরম গরম চা।
ঠান্ডা ঠান্ডা চা না গরম গরম? এদের দ্বারা পড়াশোনা হবে না, বাপ মা কি খায় যে পড়াশোনা করাইছে ওদেরকে।
এখন আমরা চা খাই, তারপরে কথা হচ্ছে। ফাইনালি গরম গরম চা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ কি সুন্দর ধোয়া। আর জায়গাটা দেখো, এই যে ক্যানেলের পার। দিনের বেলা আসি আমি, দিনের আমার আগের ব্লগগুলো দেখতে পারো তোমরা। এই জায়গাটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর, ওদিকে নদী, রাস্তা। গরমের দিনে বিশেষ করে বেশি মজা লাগে, গরমের দিনে বিশেষ করে এর জন্য মজা লাগে কারণ কি, গরমের দিনে হইলো ঠান্ডা আবহাওয়া, ক্যানেলের পাড়ে খুব সুন্দর, মানে একটা ফিলিংটাই আসে আলাদা। সেই জন্যই বলি তোমরা এখানে আসো, এসে মজ মস্তি করো।
ঠান্ডার দিনেও মজা।
বিশেষ করে এখানে, এখানে অ্যাকচুয়ালি বেশিরভাগ মানে অলমোস্ট টাইম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা আসে। আমার তো আর গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, সেই জন্য আর কি আমরা বন্ধু বান্ধব মিলেই আসি। তোমরা আশা করি দেখোই আমার প্রতিটা ব্লগে। তো চলো এখন আমরা চাটা খাই নি, তারপরে কথা হচ্ছে। এখন চা খেয়ে চলে আসলাম বাড়ি। কত তাড়াতাড়ি গেলাম, সময় কাটাইলাম, চলে আসলাম। কি সুন্দর আমার এই লাইফ, যখন ইচ্ছা হয় তখন টুক করে চলে যাই। দেখো ব্যাপারটা হলো এটা, এই এই যে আমরা যে এই সময়টা আর, আর কি কাটাচ্ছি, যেই সময়টা, এই সময়টা আর কি বারবার কিন্তু আসে না। এখন কাটাচ্ছি, দুই বছর কাটাবো আরো, তারপরে তো শেষ, ব্যাস এভাবেই চলবে। যাই হোক, এখন আমি বাড়িতে চলে আসলাম চাটা খেয়ে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।